তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু 12 তারিখে ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন, কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে 12 তারিখের পরে কিন্তু আপনাদের জন্য বাংলা মিডিয়ামে চাকরি প্রার্থীদের ইন্টারভিউ ডেট ঘোষণা হওয়ার চূড়ান্ত একটি সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে 12 তারিখের ডেট কিন্তু অতিবাহিত হয়ে গেল, তবে সেরকমভাবে কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট আমরা পেলাম না। তো আপনাদের অনেকেরই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন রয়েছে যে তাহলে আমাদের জন্য কবে নাগাদ নোটিফিকেশান জারি করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কবে নাগাদ অফিসিয়ালিভাবে আপডেট আসতে চলেছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করছেন আপনারা। ইন্টারভিউয়ের জন্য কিন্তু সকলে প্রস্তুত, তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু পাচ্ছেন না কেউই। তো সেই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু হতাশ। অলরেডি কিন্তু 12 তারিখের দিকে সকলেই নজর রেখেছিলেন, তো সেরকমভাবে কিন্তু কোনো কার্যকরী প্রভাব পেলেন না 12 তারিখের ডেটেও। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন তাহলে পরে বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের ডেট কবে ঘোষণা হতে পারে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের ডেট কিন্তু ঘোষণা করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল আপডেট নেই, আর সেরকমভাবে কিন্তু আনঅফিসিয়াল সূত্র মারফত এখনও পর্যন্ত সেরকম করে কোনো ডেট কিন্তু ভাইরাল হয়নি। শুধুমাত্র কর্মসংস্থান পেপারের মাধ্যম থেকে জানা গেছিল যে 12 তারিখের পর কিছু খবর হতে পারে, তবে সেখানেও কিন্তু পরিষ্কার করে জানানো হয়নি একদম কনফার্মভাবে যে 12 তারিখের পরই নোটিফিকেশন চলে আসবে বা 12 তারিখেই নোটিফিকেশন চলে আসবে, এরকমভাবে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো কয়েকটি দিন কিন্তু আমাদের ওয়েট করতেই হবে, যেহেতু কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে বিশেষ এই বার্তাটি প্রোভাইড করা হয়েছিল এবং সেখানে 12 তারিখের ডেটটাকে সামনে নিয়ে আনা হয়েছিল। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে তাদের পক্ষ থেকে চূড়ান্ত কিছু আপডেট পাওয়ার পরই কিন্তু এই বার্তাটাকে প্রদান করা হয়েছে। তো মোটামুটিভাবে ধরে রাখুন যে আমাদের এই সম্পূর্ণ সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এই সম্পূর্ণ সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বাংলা মিডিয়ামে চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের ডেট ঘোষণা হতে পারে, নোটিফিকেশন আসতে পারে। তো সেদিকে নজরদারি আমাদের রাখতে হবে। বিস্তারিত কিছু আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে আমাদের আলোচনায় আসতে হবে। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে সেরকমভাবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এই বিষয়ের উপরে প্রকাশ করে ওঠেনি এবং এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তো সেক্ষেত্রে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা আপাতত কিন্তু নেই বললেই চলে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি সত্যি সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।